কিসের স্যালাড করতে হবে, সাজুগুজু করতে হবে, তো সেই কারণে আজ থেকে আবার। আচ্ছা, এই যে মুড়ি ঘন্ট হয়ে গেছে, শুধু একটু ফয়েল পেপার দিয়ে এগুলোকে মোড়ানো হচ্ছে।
মোগল আমলের ডিশ এগুলো সব।
তো আচানক দেখলাম বন্ধ হয়ে গেল যে। গুড মর্নিং, আজকের দিনটা শুরু করি দু কাপ ব্ল্যাক টি অ্যান্ড এই রেডিমেড মুড়ি মাখা। তো চলো এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট শুরু করি। তেমন কোনো খাওয়া দাওয়া নয়, খাওয়া দাওয়া তো দুপুরবেলা ভরপুর আছে। আর এই যে রোদ আজকে উঠেছে, আর সুন্দর আমার ব্যালকনিতে বসে পড়েছি। সোনা আসছে ফ্রেশ হয়ে দেন বসবে।
তুমি তো ঘর একদম রাপচিক করে রেখেছো গো।
হ্যাঁ, এখনো হয়নি, মপ টপ করবে এরপর ড্যাডা টমেটো কেটে কুটে দিয়ে।
হলদে হলদে।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো কিসের জন্য কাটছো?
এইগুলো হচ্ছে চিলি পনির বানাবো।
तो आप क्या कर रहे हो? आपका गुड मॉर्निंग हुआ आज?
खा रहा हूँ। हम्म।
अच्छा, गुड मॉर्निंग हो गया।
শোনা দেখো ক্যাপসিকাম দিয়ে কি বেরিয়েছে, কি এটা? ফাপড়া?
ওই ফাপড়া ওই মাঝখানে থাকে ওগুলো। এখানে বেগুনগুলো দেখার পর আর মনে হয় না যেন বেগুন গাছ লাগাই, কারণ 1000 সিলিংয়ের না এখন 2000-এ পাওয়া যায় না।
আর ওটা তো মজা শোনা, ওটা তুমি বুঝবে না।
হ্যাঁ, ওটা একটা মজা, ওটাও ঠিক কথা।
এইখানে ভাই সব প্লেট গোছাগুছি করছে, মা কাজ দিয়েছে তাই।
बेटो आपको क्या काम मिल गया सुबह सुबह? अब रामू काका बन गए।
हाँ बन गया।
এটা এই ডিশগুলো এমন যে বঙ্গসংঘ থেকে পাওয়া গেছে, এগুলো মনে হয় যেন আমরা সেই মোগল আমলের ডিশ এগুলো সব। হ্যাঁ না বেটু?
हम्म।
তো রামু কাকা ওয়ান আপ টু, রামু কাকা ওয়ান किधर है देखते हैं।
नहीं, टू। हम्म।
हाँ, रामू काका वन। बेटा आपको आप क्या कर रहे हो?
मैं वो जो कीड़ा है पेस्टिसाइड से उन्हें क्लीन कर रहा हूँ।
कौन सा कीड़ा है पता है उसको? सफेद सफेद कलर का है। বাঘ বলতে মিলি। বাংলায় কথা বলতে পারবে তোমরা? কেন বাঙালি ছেলে তোমরা বাংলায় কথা বলতে পারবে না মানে?
हम इंडियन के बच्चे इंडियन।
আহ, তার আগে তো বাঙালি। এই ফুলগুলো কিন্তু খুব সুন্দর আনা হয়েছে, হ্যাঁ না বেটু?
ये देखिए एक फूल आ रहा है, इसमें एक फूल आ रहा है।
कहाँ? अरे वाह, इसी का इंतजार था। সেদিন গামলা, আমি সেদিন ভাবলাম ইরিঙ্গাতেও পাইনি গামলা। ওই যে ওগুলো চাইছি আমি, এখানে হ্যাঙ্গিং করে করে থাকবে ঝুলিয়ে ঝুলিয়ে, ভালো লাগবে না?
এদিক দিয়ে আসে।
Heart of kitchen.
হ্যাঁ, কিচেনের আজকে হাল খারাপ। এই চিলি পনিরের জন্য আমি এটা ভাজছি, ক্যাপসিকাম পেঁয়াজ এগুলো। আর এই যে এখানে পনিরটা ভাজা হয়ে গেছে। আর ওখানে মাছ ধুয়ে রেখে দিয়েছি ড্যাডা,
তোমার পনির ভাজার পর তোমার ছেলেরা চায়নি একবার পনির খেতে?
না দেখেনি এখন।
এখানে এখন ফিশ কালিয়া হবে, তো ভেটকির, তার জন্য নুন আর কি হলুদ মাখিয়ে এখানে ওদিকে তেলটাও গরম করতে বসিয়েছি, এখনো গরম হয়নি, ওটা গরম হোক। আর ওখানে দিয়েছি আদর্শ আমানকে পেঁয়াজ কাটতে, তো পেঁয়াজ কাটার অবস্থা এই যে। আর কিচেনটার হালাত অনেকটাই খারাপ।
इसके अंदर डाल लेना मैंने।
এখানে যে মাছের কালিয়া বানানোর জন্য ইয়ে বানাচ্ছি, মশলাটা কষাচ্ছি আর কি।
বেটু বেটু जल्दी बंद करो, जल्दी बंद करो।
আর মাছ ভাজা ওদিকে হয়ে গেছে। Hi everyone, welcome back to the channel and welcome back to my new another episode. So আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এখনও ভাতটা হয়নি, আর একটু বেগুন ভাজা বাকি আছে, যেটা ড্যাডার ওপর আমি দায়িত্ব দিয়ে দিচ্ছি, ওই সবটা করে নেবে। আর এখানে আমি সব কিছু সাজিয়ে রেখেছি। স্টার্টার এখনও এসে পৌঁছায়নি, তবে চলে আসবে। কিচেনে আছে সব সাজানো গোছানো। আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি, বাস গেস্টদের দেখা নেই।
না, অতিথি নারায়ণ ভব।
অতিথি নারায়ণ ভব। তো যাই হোক,
ওই কারণে বলে অতিথি নারায়ণ ভব। দাঁড়াও,
আচ্ছা ফোন এসছে। যাই হোক, এতক্ষণ ধরে একটু লাইট নিয়ে পারিশান ছিলাম, কারণ জেনারেটর সকাল থেকে জেনারেটর চলছিল, তো আচানক দেখলাম বন্ধ হয়ে গেল। জেনারেটর চলছে কিন্তু আমাদের লাইট বন্ধ হয়ে গেল এই কারণে যে আমরা এসি চালিয়েছিলাম আর এসিটা লোড নিতে পারছিল না জেনারেটরের, তো সেই কারণে অনেকটা প্রবলেম হলো। আধা ঘন্টা ধরেও কি হয়েছে কি হয়েছে, কোথাও একটা ট্রিপ হয়ে গেছে। তো ঘরে নিচে সব জায়গায় খুঁজে খাজে ফুন্ডি, এখানকার যে মিস্ত্রি তাকে বলা হয় ফুন্ডি, তো ফুন্ডি এলো, ও এসে চেক করলো, একটা ছোট্ট প্রবলেমের জন্য এত বড় কিছু। তো যাই হোক, চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করি। তোমরা দেখতে থাকো একটা রঙিন ব্লগ, একটা রঙিন এপিসোড। এই যে এখানে সব আমি রেখে দিয়েছি, চিকেন পকোড়া আছে, ললিপপ আছে, এখানে ফিশ ফিঙ্গার বলছি, চিলি পানির আছে, ফিশ আছে, তো সবটা এখানে কভার করা আছে।
কোথায় তোমরা?
আর টেবিল আমার সেজে গেছে। কিছু ললিপপ এখানে ভাজা আছে, তো এগুলোকে শুধু ফয়েল পেপার দিয়ে এগুলোকে মোড়ানো হচ্ছে। বেগুন কেটে রাখা হয়ে গেছে। আচ্ছা, এই যে মুড়ি ঘন্টও হয়ে গেছে, এটাকে শুধু একটু ফয়েল পেপার দিয়ে কভার করব। বাজে হচ্ছে কটা, 12:45। সবাই আসছে, অন the way আছে। বাবা এটাকে একটু ফয়েল পেপার দিয়ে সুন্দর করে কভার কর, তাহলে আমি একটুখানি ঘি দিয়ে দিই ওপরটাতে, গন্ধ ভালো আসবে। কিসের স্যালাড? আচ্ছা, ওকে। Hello everyone, good morning. আবার বহুদিন বাদ আমার জিম স্টার্ট হলো আজ থেকে। ইয়েস, এতদিন তো শরীর খারাপের জন্য প্রায় কন্টিনিউ 1.5 মাস I think so বন্ধ ছিল, বাট বন্ধ করলে হবে না, সামনেই দুর্গাপুজো, নিজেকে তো ফিট রাখতে হয়, শাড়ি টাড়ি পরতে হবে, সাজুগুজু করতে হবে। তো সেই কারণে আজ থেকে আবার জিম স্টার্ট করে দিলাম। আর তার আগে হচ্ছে একটা হেলদি লাইফেরও দরকার আছে, তাই না? একটা ফিটনেসেরও দরকার আছে, সব কিছু দরকার আছে, তো সেই কারণে স্টার্ট। তো যাই হোক, খাওয়াটা কমাতে পারছি না। খাওয়া মানে কি, মিষ্টি খাওয়াটা কমাতে পারছি না। তো আজকাল এত মিষ্টি খাওয়ার পর এত মিষ্টি ক্রেভিং হয়, তো কি বলবো, ফ্রিজ ভর্তি মিষ্টি, আর ফ্রিজ খুললেই মনে হয় একটা কাপ করে মুখে পুড়ে নিই, এরকম আর কি। যাই হোক, এসব করলে চলবে না, না একদম স্ট্রিক্টলি কন্টিনিউ করতে হবে, জিম ডায়েট সব কিছু কন্টিনিউ করতে হবে। তো চলো, কালকের ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি, তো সেই কারণে মনে হলো যে এখন আবার থেকে কন্টিনিউ করি। হ্যাঁ, কালকে অনেকে এসেছিলো, খুব মজা হয়েছে, একটা সুন্দর সময় কেটেছে আমাদের। বিকেল 7টা, 6:30 7টা পর্যন্ত খুব ভালো লেগেছে। আর কি বলবো নতুন করে, তো আমরা গল্প করেছি, হাসি মজা, অনেক কিছু খাওয়া দাওয়া মিলেমিশে খুব ভালো কেটেছে কালকের দিনটা। তো সেই কারণে আমি আর ক্যামেরাটাকে হাতে তুলিনি, একটু সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে কাটাচ্ছিলাম। তো চলো ভিডিওটা আবার স্টার্ট করি। খাওয়া দাওয়া সবই বেঁচে আছে কালকের, মানে কিছু কিছু বেঁচে আছে, আজকে আর কোনো রান্না বান্না নেই, তো ঝামেলা নেই। তো চলো দেখতে থাকো আবার একটা রঙিন ব্লগ। 5:30 বাজতে চলে গেছে, বাজতে চলেছে। আমি ভুলেই গেছিলাম আমি যে ব্লগটা কন্টিনিউ করছি, তো চলো এখন থেকে আবারও কন্টিনিউ করি। এখানে আমি পায়েস বানাচ্ছি আজকে একটু, তো বিশেষ কোনো দিন আছে বলেই বানাচ্ছি হয়তো। যাই হোক, এই সবাই খাবে, সবাই মিলে খাওয়া হবে। তো এই যে পায়েসটা আমার ফুটে গেছে। এখানে আজকে আমি একটু এক্সট্রা করে বাদামটা অ্যাড করলাম, বাট আমি কিন্তু পায়েস সবসময় গুড় দিয়ে বানাই, চিনি দিয়ে মোটেও না। তো এই যে আমার পায়েস হচ্ছে। আর এই লাইটটা আজকে আবার ধোকা দিল, হট করে ইনি খারাপ হয়ে গেলেন। দেখা যাক একে আবার কবে ঠিক করা হবে। আর সাথে করে কালকের বাঁচা চিকেন পকোড়াটাকেও বার করি, মানে চিকেন ললিপপ, এগুলো কালকে আমি বানিয়েছিলাম, তো একটু আদা সামারকে গরম করে দিই। আর সাথে আছে এই যাও chicken pakora and chicken lollipop. আচ্ছা, এখানে ও বানাচ্ছে হচ্ছে ম্যাক্রোনি, এটাও খুব ভালো বানায়, তো তার জন্য বানাচ্ছে সোনাদের ব্রেকফাস্টে এটা। তো বানিয়ে রেখে একদম ঠান্ডা করে ফ্রিজে রেখে দেয়, আমার শুধু কাজ হচ্ছে এটাকে গরম করে দেওয়া। আনে বাবা আনে, আয় নিচে আয়।
For future generation.
ইয়া রাখো, पुदीना चाटनी फेंकना मत यहाँ पे, ओके? आ जाओ।
हम दोनों का
কেমন লাগছে খেতে?
बहुत अच्छा, कल से बेहतर।
कैसे?
पता नहीं।
कल क्रंची था।
और थोड़ा सॉफ्ट हो गया।
आज टेस्ट बढ़ गया है।
नॉनवेज बना के खाओगे तो ऐसे टेस्ट बरकरार। वो देख पंखा चल रहा है, पंखा चला के आ गया आप। हाय एवरीवन, রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে এক জায়গায় ইনভিটেশন আছে, সো তার জন্য একটু রেডি সেডি হয়েছি। আজকে চুলটা একটু অন্যরকম করে বাঁধলাম। I hope কি ভালো লাগছে না, মানে I think ভালো লাগছে না, বাট কিছু করার নেই, মাঝে মাঝে একটু চেঞ্জ করা দরকার আছে নিজেকে, নইলে নিজেকে অনেক সময় ভালো লাগে না। তো যাই হোক, রেডি সেডি হয়ে নিয়েছি। আর এই যে সাথে নিয়েছি সুন্দর পায়েস, এটা সোনাকে দেবো, গরম ছিল তো একটু ঠান্ডা করতে দিচ্ছিলাম, তো এখন এটা সোনাকে দেবো। সোনা ফোনে বিজি, তো ওদিকে আদার সময় রেডি হচ্ছে। চলো বেরোই, কোথায় যাচ্ছি পারলে একটু শেয়ার করবো। Puchku, happy birthday to you, happy birthday.
मुझे भी थोड़ा खिलाना।
आपको खिलाना है? দাদারা খাওয়াচ্ছে আজকে। ও পুচকুর তো বড় সড়ো ব্যাপার আজকে। একটুখানি একটুখানি মাই।
In South America recently, and it was great, except for, do you know what they don't have? This.
এই মেয়েটা চলে এলো, কি বল?
আমাদের এইখানে অরেঞ্জ পাওয়া যায়। মা বাবা এখন গাড়ির বাইরে অরেঞ্জ কিনতে গেছে, আর আমরা গাড়িতে বসে আছি।